বৃহস্পতিবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই উপলক্ষে এদিন আরামবাগ এসডিও অফিস সংলগ্ন কুটিপুকুরে কবির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হলো। আরামবাগ পৌরসভা এবং তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় সহ বিশিষ্ট মানুষজন।
আজকে আপনারা জানেন যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজকে মৃত্যুদিন, প্রয়াণ দিবস। আমাদের জেলার সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, টাউনের আমাদের সভাপতি প্রদীপ সিংহ রায়, আমাদের জেলা কমিটির আমাদের সদস্য আমাদের রহিম থেকে আরম্ভ করে আমাদের এখানে নিতাইদা বাদশা থেকে আরম্ভ করে মেজকা থেকে আরম্ভ করে আমরা সকলে মিলে আজকে সেই কাজী নজরুল ইসলামের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবস আমরা আজকে পালন করছি। তার দলুই সহ আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের যেসব আমাদের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে সকলকে নিয়ে আজকে আমরা সেই কাজী নজরুল সেই দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ইনি বলেছিলেন যে ওইজনকে ডাকছে হিন্দু না মুসলিম, তাই সেই উনি বলেছিলেন যে একজন হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। সেই যে তার আত্মার প্রতি আজ আমরা শ্রদ্ধা জানালাম। আমরা সকলে মিলে আমাদের সেই কাজী নজরুল ইসলামের আমরা আজকে মাল্যদান এবং তাকে শ্রদ্ধা আমরা জানালাম।
কাদের পক্ষ থেকে জানালেন?
এটা হচ্ছে আমাদের আরামবাগ, আমাদের পৌরসভাও আছি আমরা, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আছি, আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকেও আমরা আছি, সকলে মিলে আমরা আজকে শ্রদ্ধা জানালাম।
আজকে যে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস, এই উপলক্ষে আমরা সকলে মিলে মিলিত হয়ে ওনার আত্মার শান্তি কামনা করলাম, ওনাকে শ্রদ্ধা জানালাম। কারণ উনি একমাত্র ব্যক্তি যিনি সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে ছিলেন। ওনারই ভাষায় যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, উনি সেটাকে আমাদের মধ্যে প্রচার করেছিলেন, তাই ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই। ওনার আদর্শকে যেন আমরা ধরে রেখে এই যে বিভিন্নভাবে সাম্প্রদায়িকের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে, সেইটা যেন না হয়, আজকের দিনে সকলকে শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি। আসুন আমরা ওনার আদর্শকে পাথেয় করে আমরা একটা সুন্দর সমাজ যাতে গড়তে পারি, আজকে সেই শপথ নিয়ে আমরা ওনাকে শ্রদ্ধা জানাই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।